আসসালামু আলাইকুম। আজকে আমি পটল দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে এখানে কয়েকটা পটল নিয়েছি, মোটা মোটা পটল, বড় বড় হতে হবে। এখন এই পটলের স্কিনগুলো একটা নাইফ দিয়ে আমি এরকম করে চেঁচে ফেলে দিচ্ছি। ভালো করে তুলে পরিষ্কার করে নিতে হবে। তারপরে সাইডের যে বোটার অংশগুলো, এগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। সবগুলো পটল আমি এই রকম করে স্কিন তুলে ফেলে দিব। তারপরে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাঝখান দিয়ে একটা করে পটল নিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। তারপরে চামচ দিয়ে আমি মাঝখানের যে ভিতরে যে বিচিগুলো, শাঁসগুলো, ওগুলো তুলে আলাদা করে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে বিচিগুলো তুলে আলাদা করে নিব। তারপর একটা প্লেটের মধ্যে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ভিতরের বিচিগুলো, শাঁসগুলো আমি ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে একটা আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা কুচি করে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি তিনটা, একদম কুচি করে দিতে হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি তিন চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর চিলি ফ্লেক্স হাফ চামচ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, সরিষার তেল দিয়ে দিচ্ছি এক চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটা করে পটল নিয়ে আমি ভিতরে এইরকম করে দিয়ে দিব, সমান করে চেপে চেপে। সবগুলো পটলেতে আমি এইরকম করে ভিতরে পুর দিয়ে নেব। সবগুলোতে আমি লাগিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর পাতলা প্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। হয়ে গেলে একটা করে পটল নিয়ে আমি এইরকম করে চুবিয়ে নিচ্ছি। যেহেতু ভাজার পরে ভাজার পরে যেন পুরগুলো বের হয়ে না যায়। সবগুলোতে আমি লাগিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পটল আমি এইরকম করে দিয়ে দিচ্ছি। এই সাইড কিন্তু নিচে রাখতে হবে, তাহলে আর খুলে যাবে না। এখন আমি সবগুলো দিয়ে ভালোভাবে এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে রাখতে হবে।
এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা। আপনারা চাইলে ভাত পোলাওয়ের সাথেও খেতে পারবেন, আবার চাইলে বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। খুবই মজার মুখরোচক একটা নাস্তা, নতুন নাস্তা। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুবই মজাদার, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।